Assalamu alaikum everyone. I hope everyone well by the grace of Almighty. Today I make a yummy dessert that was mango delight. In this summer season you must try this mango dessert. Let's see how to make it. Firstly, blender জারে দুটো পাকা ম্যাঙ্গো নিয়ে নিব, তারপর সুগার দিয়ে দিব এবং সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব ম্যাঙ্গোটাকে। এখন তৈরি করে নেব ম্যাঙ্গো কাস্টার্ড মিল্ক। এর জন্য 2 কাপ পরিমাণ মিল্ক নিয়ে নিয়েছি একটি পাত্রে এবং অল্প পরিমাণ মিল্ক নিয়ে এখানে কাস্টার্ড পাউডার মিলিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব মিল্কের মধ্যে। কাস্টার্ড মিল্কে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ব্লেন্ড করে নেওয়া ম্যাঙ্গো। বাকিটুকু ব্লেন্ড করে নেওয়া ম্যাঙ্গো আমরা ডেজার্টের সেকেন্ড লেয়ারে দিব। ম্যাঙ্গো কাস্টার্ড মিল্কে এখন মিষ্টির জন্য দিয়ে দিব কনডেন্সড মিল্ক। ভালো করে মিশিয়ে নেব এবং অপেক্ষা করব ম্যাঙ্গো কাস্টার্ড মিল্কটা ঘন হয়ে আসা পর্যন্ত। ম্যাঙ্গো কাস্টার্ড মিল্ক একদম পারফেক্টভাবে কুক হয়েছে, এখন নামিয়ে নিব। এখন ডেজার্টের সেকেন্ড লেয়ারটা তৈরি করব। এখন ডেজার্টের সেকেন্ড ক্রিমের লেয়ারটা তৈরি করব। এখন হুইপ ক্রিমের সাথে ব্লেন্ড করে নেওয়া ম্যাঙ্গোটাকে ভালো করে মিশিয়ে নিব। ডেজার্টটি তৈরি করার প্রতিটি লেয়ারের উপকরণগুলো তৈরি হয়ে গেছে। এখন একটি ডেজার্টের মোল্ডে নিচের লেয়ারে প্রথমে দিয়ে দিচ্ছি পাউরুটি। এখানে আমি 4টা পাউরুটি দিয়েছি, সাইডে এক পিস এবং 3টা পিস, টোটাল 4টা। এখন দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো কাস্টার্ড মিল্কের লেয়ার, তারপরে দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো এবং হুইপ ক্রিমের লেয়ার। এরপর একটি চামচের সাহায্যে ম্যাঙ্গো হুইপ ক্রিমটাকে একটু স্প্রেড করে দিচ্ছি। ম্যাঙ্গো হুইপ ক্রিমের উপর এখন দিয়ে দিচ্ছি কিউব করে কাটা ম্যাঙ্গো। কিউব করে কাটা ম্যাঙ্গোর বাইটগুলোই এই ডেজার্টের আসল ইয়ামটা আনে, তার জন্য আমি একটু বেশি করে কিউব করে কাটা ম্যাঙ্গো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি second last layer, that was পাউরুটি এগেইন। এখন আমি আবার 3টা পাউরুটি দিয়ে দিচ্ছি এবং উপরে ম্যাঙ্গো হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি অ্যান্ড আবারও চামচের সাহায্যে স্প্রেড করে দিচ্ছি হুইপ ক্রিমটাকে। ডেকোরেশনের জন্য আমি এখানে একটা ম্যাঙ্গোকে ব্লেন্ড করে পাইপিং ব্যাগে নিয়ে এভাবে করে দিয়ে দিচ্ছি এবং আমার ইচ্ছা মতো এটাকে ডেকোরেশন করছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডেজার্টটাকে ডেকোরেশন করে নেবেন। লাস্টলি এই ডেজার্টে অবশ্যই অনেকগুলো বাদাম দিবেন, কারণ কিউব ম্যাঙ্গোস এবং এরকম বাদামগুলোই এই ডেজার্টের মেইন টেস্টটা আনে। সো আমি এখানে অনেকগুলো বাদাম দিয়েছি। এখন ম্যাঙ্গো ডেজার্টটাকে 2 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। 2 ঘন্টা পরে আবার ফিরে আসছি। এই তো 2 ঘন্টা পরে ম্যাঙ্গো ডেজার্টটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি এবং কেটে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা। এই তো তৈরি হয়ে গেছে মজাদার ম্যাঙ্গো ডেজার্ট। অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন স্টেপ বাই স্টেপ। এটার স্বাদ আসলে অতুলনীয়। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন।